তোমার স্বপ্ন এবং তোমার বাবা মায়ের স্বপ্ন তুমি পূরণ করতে চাও, দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তির জন্য তুমি অপেক্ষা করছো, তাহলে এই ভ্যাকান্সিটা তুমি যখন এই ভিডিওটি ক্লিক করছো, তাহলে ভিডিওটি দেখে তুমি এখানে সরকারি চাকরি কিন্তু করতে পারো। একটা কেন্দ্রীয় সরকারি চাকরি দু হাজার পঁচিশে নিউ রিক্রুটমেন্ট সিডাব্লিউসির ভ্যাকান্সি কিন্তু পাবলিশ করছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস করলেই তুমি এখানে কিন্তু আবেদন করতে পারছো। এখানে প্রত্যেককে অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে আবেদনের শেষ তারিখ যেটা রয়েছে সেটা বারো এক দু হাজার পঁচিশ, এর মধ্যে প্রত্যেকে ফর্ম ফিল আপ কভার করতে হচ্ছে। অর্থাৎ জানুয়ারি মাসের বারো তারিখ অবধি তোমরা সময় পাচ্ছ, এর মধ্যে প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে। এখানে তোমরা বেতন তুমি প্রথম স্টার্টিং তুমি স্যালারি পাচ্ছ অষ্টাশি হাজার ছশো কুড়ি টাকা। তোমাদের ডিএ গুড পে টোটাল মিলে তুমি এক লাখ প্লাস সামথিং স্যালারি পাবে। এই ভ্যাকান্সিটা কেউ হাতছাড়া করবে না। যারা উচ্চ মাধ্যমিক পাস করছো তাদের ক্ষেত্রে বলবো, যারা গ্র্যাজুয়েট পাস করছো তারাও ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা যোগ্য প্রত্যেকে আবেদন করবে। আর আমি বারবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি প্রত্যেকের বোঝা যাচ্ছে। আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন দেখবো। অফিসিয়াল নোটিফিকেশন দেখে যারা যোগ্য তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, এখানে তোমরা মেল এবং ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারবে। তোমরা যারা রাজ্যের তেইশ জেলা থেকে ভিডিওটি দেখছো, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কোথায় জব পোস্টিং হবে, এটা অল ইন্ডিয়া ওভার রিক্রুটমেন্ট করেছে। এটা অল ইন্ডিয়া ওভার রিক্রুটমেন্ট। তাহলে ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় জব পোস্টিং হবে সেটা দেখে দেবো। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা কোথায় কোথায় জব পোস্টিং পাচ্ছ, যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটি দেখছো তারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটি দেখবে তারা ত্রিপুরায় জব পোস্টিং কিন্তু পেয়ে যাবে। একটা ভালো সুযোগ, তোমরা চাইলে আবেদন করতে পারো, এটা হাতছাড়া করা যাবে না। এখানে তোমাদের প্রথমে আমি দেখে দিচ্ছি স্যালারির মান, এখানে কত টাকা স্যালারি দিবে, এখানে পে স্কেলের মান কত রয়েছে দেখতে পাচ্ছ, ষাট হাজার থেকে স্টার্ট, যেখানে এক লাখ আশি হাজার টাকা তুমি স্যালারি পাচ্ছ। প্রথম যেটা তুমি স্যালারি পাবে অষ্টাশি হাজার ছশো কুড়ি টাকা তোমাদের কোনো স্যালারি দেবে। তোমাদের দেখতে পাচ্ছ ষাট হাজার টাকা উল্লেখ করা রয়েছে। তোমাদের প্রথম মাসে যেটা স্যালারি দিচ্ছে অষ্টাশি হাজার তোমাদের ছশো কুড়ি টাকা স্যালারি পাচ্ছ, একটা ভালো মানের স্যালারি দিচ্ছে, তো হাতছাড়া করা হবে না। তোমাদের বয়স দেখতে পাচ্ছ বারো এক দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের বয়স ধরাবে, অর্থাৎ তোমাদের জানুয়ারি মাসের তোমাদের বারো তারিখ অনুযায়ী তোমাদের বয়সটি ক্যালকুলেট করা হবে। যাদের বয়স আঠেরো থেকে তো আঠাশের মধ্যে হয়ে থাকবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। আঠেরো থেকে তোমাদের বয়স যদি আঠাশের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারছো। এবং তুমি যে এসসি অথবা এসটি প্রার্থী রয়েছো তারা সরকারিভাবে বয়সে তোমরা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ তোমরা কিন্তু তোমাদের বয়স যদি তেত্রিশের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। আর যারা ওবিসি প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে বয়স তোমরা কিন্তু তোমরা ছাড় কিন্তু পেয়েছো, দু বছরের ছাড় পাবে। তোমাদের বয়স যদি তোমাদের এক যদি একত্রিশের মধ্যে হয়ে থাকে তাও তুমি কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। তো হাতছাড়া করাবে না, একটা ভালো সুযোগ। সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্ট রিক্রুটমেন্ট করেছে, কেন্দ্র সরকারের চাকরি, এটা ভালো মানের বেতন দিচ্ছে হিউজ পরিমাণের। তাহলে এখানে ছাড়া হবে না, তোমরা চাইলে প্রত্যেক কিন্তু আবেদন করতে পারো। এখানে কোন কোন পদের বিজ্ঞপ্তি প্রকাশিত করছে, কোন কোন পদে রিক্রুটমেন্ট করাচ্ছে, এখানে মেল ফিমেল উভয় তোমরা আবেদন করতে পারছো, কোন পদে কতটা ভ্যাকান্সি রয়েছে সম্পূর্ণ কিছু আমরা আলোচনা করছি। প্রথমে যে আমরা ভ্যাকান্সিটা দেখবো সেটা তোমরা দেখতে পাচ্ছ ম্যানেজমেন্টের ভ্যাকান্সি, তোমরা জেনারেল কাস্টের এখানে দেখতে পাচ্ছ ইউআরদের ক্ষেত্রে তোমাদের উনিশটা ভ্যাকান্সি রয়েছে, ওবিসির ক্ষেত্রে এগারোটা ভ্যাকান্সি, ইডাব্লিউএসের ক্ষেত্রে চারটা ভ্যাকান্সি, এসসির ক্ষেত্রে তোমাদের তিনটা, এসটির ক্ষেত্রে তোমাদের তিনটা এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে দুটা। টোটাল ভ্যাকান্সি চল্লিশটা ভ্যাকান্সি। এখানে স্যালারির মান বললাম, এজ লিমিটও আমি বলে দিয়েছি। যারা ভিডিওটি স্কিপ করছো ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে দেখো, কারণ তোমার এই চাকরিটা কিন্তু খুব প্রয়োজন। আমি মনে করবো তোমাদের সরকারি চাকরি তোমরা পেয়ে যাবে। এটা কেন্দ্র সরকারের চাকরি, এটা লেভেলের মাইনে রয়েছে। এখানে ম্যানেজমেন্ট তোমাদের টেকনিক্যালের যেটা তোমাদের ভ্যাকান্সি রয়েছে সেটি দেখে দিচ্ছি। এর টোটাল ভ্যাকান্সি তোমরা দেখতে পাচ্ছ তেরোটা ভ্যাকান্সি। এখানে কাস্ট ওয়াইজ ভ্যাকান্সি রয়েছে, এখানে তোমরা চেক আউট করতে পারো। এখানেও সেম স্যালারি রয়েছে, দেখতে পাচ্ছ অষ্টাশি হাজার ছশো কুড়ি টাকা স্যালারি রয়েছে। ধীরে ধীরে তোমাদের এক লাখ আশি হাজার টাকা স্যালারি দেবে। এখানে আঠারো থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে। এসসি এসটি প্রার্থী থাকলে তোমরা পাঁচ বছরের ছাড়, ওবিসি হলে তিন বছরের ছাড়। যেখানে অ্যাকাউন্ট্যান্ট এ পদে যারা ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ নটা শূন্য পদ, এখানে চল্লিশ হাজার থেকে স্টার্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা তুমি স্যালারি পাবে। তোমরা আঠারো থেকে তিরিশের মধ্যে কিন্তু বয়স হতে হবে। সরকারিভাবে বয়সে তোমরা প্রত্যেকে ছাড় কিন্তু পেয়ে যাচ্ছ। সুপার অ্যাটেন্ডেন্ট জেনারেল এ পদে যারা ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে বাইশটা শূন্য পদ, চল্লিশ হাজার থেকে স্টার্ট, এক লাখ চল্লিশ হাজার এক লক্ষ চল্লিশ হাজার টাকা অবধি স্যালারি থাকছে। এখানে আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু একাশিটা ভ্যাকান্সি রয়েছে, সবথেকে এই পোস্টে ভ্যাকান্সি বেশি। এখানে যারা টুয়েলভ পাস করবে তারা এখানে ফর্ম ফিল আপ করতে কিন্তু পারছো। এখানে তোমরা দেখতে পাচ্ছ উনত্রিশ হাজার থেকে স্টার্ট, তিরানব্বই হাজার টাকা অবধি তুমি স্যালারি পাচ্ছ। তোমাদের বয়স আঠারো থেকে আঠাশের মধ্যে হতে হবে। এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। এইভাবে তোমাদের কোনো শূন্য পদগুলো রয়েছে। এখানে আমরা দেখবো আর কিছু শূন্য পদ এখানে রয়েছে, সেই শূন্য পদগুলো দেখে নেবো। সুপার অ্যাটেন্ডেন্ট যেখানে তোমাদের জেনারেল এস আর ডি এর ভ্যাকান্সি পাবলিশ করছে, দুটা ভ্যাকান্সি রয়েছে, চল্লিশ হাজার থেকে স্টার্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা স্যালারি পাচ্ছ। এখানে আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এস আর ডির ভ্যাকান্সি, এখানে যারা দশটা ভ্যাকান্সি, এখানে যারা মাধ্যমিক পাস করবে তারা ফর্ম ফিল আপ করতে পারবে। জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এস আর ডির ভ্যাকান্সি দুটা ভ্যাকান্সি, এখানে তোমরা যারা মাধ্যমিক পাস করবে তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা সিলেকশন প্রসেস কী, এটা কীভাবে রিক্রুটমেন্ট করাবে। এখানে কিন্তু উল্লেখ করা আছে যে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, এখানে কিন্তু উল্লেখ করা আছে যে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে আর ইন্টারভিউ হবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং ইন্টারভিউ হবে, এই রিক্রুটমেন্টের মাধ্যমে কিন্তু প্রসেস কমপ্লিট করেছে। এখানে আঠারো থেকে তোমাদের বয়স হতে হবে। এখানে এক নম্বর দুই নম্বর পোস্ট কিন্তু উল্লেখ করা আছে। এখানে তোমরা দেখে নেবো যে ডিটেলে কী উল্লেখ কিন্তু করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, কারণ একটি ভিডিওর মধ্যে যেহেতু আমরা কভার করছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ কি উল্লেখ কিন্তু করা হয়েছে। এখানে the selection process, এখানে তোমার সিলেকশন প্রসেস রিক্রুটমেন্ট, এটা কীভাবে রিক্রুটমেন্ট করাবে, এক নাম্বার দুই নাম্বার তিন চার, এই চার নাম্বার পোস্ট অবধি কীভাবে রিক্রুটমেন্ট করাবে সেটি উল্লেখ করা হয়েছে। এখানে সিলেকশন প্রসেস, এখানে প্রথমত একটা অনলাইন টেস্ট নেবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং ইন্টারভিউ এর মাধ্যমে রিক্রুটমেন্ট করাবে। যারা পাঁচ নম্বর পদে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে অনলাইন টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ইন্টারভিউ কিন্তু হচ্ছে না। এখানে ছয় নম্বর পদের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ অনলাইন টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ইন্টারভিউ হবে। যারা জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে ফর্ম ফিল আপ করবে তাদের হচ্ছে অনলাইন টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। যারা জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এসআরডির ভ্যাকান্সির জন্য অপেক্ষা করছো তারা আবেদন করবে, অনলাইন টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশন এর মাধ্যমে রিক্রুটমেন্ট করাচ্ছে। এটার সিলেকশন প্রসেস এখানে বন্ধু উল্লেখ করেছে।
এখানে একটা ভ্যাকান্সির জন্য একটা ভ্যাকান্সির জন্য তোমাদের পাঁচজন ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডাকানো হবে। একটা ভ্যাকান্সির জন্য পাঁচজন ক্যান্ডিডেটকে ইন্টারভিউ ডাকানো হবে। যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন থাকবে তাদের একটা ভ্যাকান্সি তোমাদের ছজনকে ডকুমেন্ট ভেরিফিকেশন ডাক কিন্তু পড়বে। ক্লিয়ার করে বোঝাতে পারছি? এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট ডেট এখানে কিন্তু উল্লেখ করা আছে। এখানে তোমরা দেখতে পেয়ে যাবে যেখানে অনলাইন রেজিস্ট্রেশন তোমাদের শুরু হয়েছে চোদ্দো বারো দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট। যেখানে তোমাদের অনলাইন লাস্ট ডেট, যেখানে অনলাইনের লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ বারো এক দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের বারো তারিখে লাস্ট। এর মধ্যে প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হবে। এখানে তোমরা পেমেন্ট ফিস তোমরা কয়টা অবধি কাটাতে পারবে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন যেটা পেমেন্ট ফিস সেটা তোমরা বারো এক দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের কিন্তু ক্লিয়ারভাবে জমা কিন্তু করতে হচ্ছে। এখানে এক্সাম যেটা এক্সাম হবে যাদের ক্ষেত্রে কল লেটার দেবে তাদের ক্ষেত্রে এখানে উল্লেখ করেছে দশ দিনের মধ্যে তোমাদের মধ্যে অ্যাডমিট কার্ড দেবে, সেই অ্যাডমিট কার্ডে তোমাদের ডাউনলোড করে নেবে, সেখানে ইন্টারভিউ ডকুমেন্ট ভেরিফিকেশন ডেট কিন্তু উল্লেখ করা থাকবে। যেহেতু এটা তোমাদের বন্ধু পরীক্ষা নিচ্ছে না, একটা ভালো সরকারি চাকরি কেন্দ্র সরকারি, এখানে পরীক্ষা ছাড়া রিক্রুটমেন্ট করেছে। যারা ইন্ডিয়ান সিটিজেন তারা এখানে শুধুমাত্র ফর্ম ফিল আপ করতে পারছো। এখানে যারা ইন্ডিয়ান সিটিজেন তারা এখানে শুধুমাত্র ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে, এখানে কিন্তু উল্লেখ কিন্তু করা রয়েছে। এখানে তোমরা চাইলে প্রত্যেকে চেক আউট করতে পারো। এখানে দেখতে জানো যে কোন পোস্টের ক্ষেত্রে কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়ছে। ভিডিওটি লং হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এডুকেশন কোয়ালিফিকেশন মার্কস বিন প্রত্যেকের কিন্তু লাগবে। জেনারেল পোস্টে যারা ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে মাস্টার ডিগ্রি কিন্তু করা থাকতে হবে, ডিগ্রি মাস্টার ডিগ্রি কোনো করা থাকতে হবে। এখানে যদি করা থাকে তাহলে আবেদন করতে পারছো, কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন পড়ছে না, এক্সপিরিয়েন্সেরও কোনো প্রয়োজন পড়ছে না। যারা যারা টেকনিক্যাল, যেখানে ম্যানে ম্যানেজমেন্ট টেকনিক্যাল পোস্টে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েট ডিগ্রি কোনো পাস করা থাকতে হবে, সেটা তোমার বায়োলজি, কেমিস্ট্রি এবং তোমাদের ম্যাথ কোনো থাকতে হবে সাবজেক্ট। এখানে কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন পড়বে না। এবং যদি তার সাথে সাথে তোমাদের ডিপ্লোমা করা থাকে তিন বছর, তাও তুমি ফর্ম ফিল আপ করতে পারছো, এখানে অভিজ্ঞতা কিন্তু লাগছে না। যারা অ্যাকাউন্ট্যান্ট পদে ফর্ম ফিল আপ করবে তাদেরকে দেখতে পাচ্ছ বিকম, বিএ তোমাদের লাগছে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। সুপার অ্যাটেন্ডেন্ট পদের ক্ষেত্রে তোমরা গ্র্যাজুয়েট পাস হলে আবেদন করতে পারছো। জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েট পোস্টে তোমরা ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে যারা গ্র্যাজুয়েশন পাস করবে। এগুলো এইভাবে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে পোস্ট মানে পোস্ট গ্র্যাজুয়েট, ডিগ্রি গ্র্যাজুয়েট, এখানে তোমাদের ডিগ্রি এগ্রিকালচার, এগুলো পোস্টে যারা ফর্ম ফিল আপ করে এখানে উল্লেখ করে শিক্ষাগত যোগ্যতা। অফিসিয়াল নোটিশটা আমরা টেলিগ্রাম চ্যানেলে দেবো, সেখানে তোমরা চাইলে প্রত্যেকে কিন্তু চেক আউট করে নিতে পারো। এটা একটা ভালো রিক্রুটমেন্ট করা আছে। এসসি এসটি প্রার্থী তোমরা পাঁচ বছরের ছাড় পাচ্ছ বয়সের ক্ষেত্রে, যারা ওবিসি প্রার্থী তারা তিন বছরের ছাড় পেয়ে যাবে, আর যারা পিডব্লিউ ক্যান্ডিডেট তারা দশ বছরের মধ্যে ছাড় পেয়েছো সরকারিভাবে। এটা তোমরা চাইলে প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারো। আবেদন করার জন্য ভিডিও নিচে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে তোমাদের উইন্ডো খুলে যাবে, যেখানে প্রথমত আগে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমার ফর্ম ফিল আপ করতে হবে। তুমি যে স্টেপ বাই স্টেপ ভিডিও চাও ফর্ম ফিল আপের, তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। আশা করি প্রত্যেকের বোঝা যাচ্ছে। এখানে আবেদন করার জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, W W C E W A C O R A dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। যদি তুমি step by step form fill আপের ভিডিও চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবে, অথবা আমার ফেসবুক পেজে তোমরা ফলো করে সেখানে কমেন্ট করে জানাতে পারো, যেখানে আমি স্টেপ বাই স্টেপ তোমাদের ফ্রিতে বিনামূল্যে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করে দেবো। ক্লিয়ার করে বোঝাতে পারছি? সেখানে তোমরা কিন্তু মেসেজ পার্সোনাল ফলো করে কিন্তু মেসেজ কিন্তু করতে হবে। এখানে যেটা অ্যাপ্লিকেশন ফিসের প্রয়োজন পড়ছে, মানে আবেদনের মূল্য কত টাকা দিতে হবে সেখানে উল্লেখ করেছে এসসি এসটি ওমেন ক্যান্ডিডেট প্রার্থীরা, তাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস নীল রয়েছে। এখানে তোমাদের চার্জের প্রয়োজন পড়ছে শুধুমাত্র পাঁচশো টাকা। এখানে যে ইউআর জেনারেল প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস এবং চার্জ তোমাদের পাঁচশো টাকা। এখানে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা তোমাদের কিন্তু চার্জ দিতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ এটা হলো অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক, সেখানে ভিডিও নিচে তোমরা পেয়ে যাবে, সেখানে তোমরা প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত করা আছে, এই অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তিটা কোথা থেকে পাবলিশ হয়েছে সেটি তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ সেন্ট্রাল ওয়ার্ক হাউস তোমাদের কর্পোরেশন তরফ থেকে এই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। এটা হলো অফিসিয়াল নোটিশের মেমো নম্বর, তোমরা চাইলে প্রত্যেকে চেক আউট করতে পারো। ভিডিওর নিচে তোমরা লিঙ্ক পাচ্ছ, টেলিগ্রাম চ্যানেলে নোটিফিকেশন কিন্তু পেয়ে যাবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি প্রত্যেকের বোঝা গেছে। আর আমি ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।